দোস্ত, তোর বউ আমার বউ, আমার বউ তোর ভাবি। হায়রে দুনিয়া, এটা কারা বলে? এটা বলে তো বন্ধুরা, তাই না? দোস্ত, তুই রিলেশন করছিস, ভাবি দেখতে কেমন? কেমন দোস্ত? কি পরিচয় করে দিবি না? দোস্ত, ভাবিরে কিন্তু আমি কল দেব, কথা বলবো, ভাবির সাথে দেখা করব, ভালো মন্দ খাবো। রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আশ্রয়টা নেব কোথায়? হ্যাঁ, ঠিকই ধরছেন। কাদের কথা বলতেছেন? একটা ফ্রেন্ড, বন্ধু বান্ধব তো সবারই থাকে, কম হোক বেশি হোক বন্ধু বান্ধব সবারই থাকে। তো বন্ধুদের মাঝে তো এরকম কথাবার্তা হয় যে বন্ধু, তোর বউ, তোর বউর বাসর ঘরে কিন্তু আমরা যাব, তোর বউর সাথে আমরা বাসর করব, আমরা দুষ্টুমি করব, ফাজলামি করব, ঠিক আছে দোস্ত, তুই যাওয়ার আগে কিন্তু আমরা যাব, তোর আগে আমরা দেখব। কত রকম কথা হয় বন্ধু বান্ধবের মতো ভিতরে। তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা দেখলাম, তিন বন্ধু মিলে এমনটা যুক্তি করছে যে বন্ধু, তোর বউয়ের সাথে আমরা বাসর করব, ঠিক যেমন কথা তেমন কাজ। তো বিয়ে করলো একজন, তিন বন্ধুর ভিতরে একজন বিয়ে করলো। বিয়ে করার পরে এই সেই বন্ধু, বন্ধু নামের কলঙ্ক নাকি বন্ধু নামের সার্থকতা পাইছে, এটাই বুঝলাম না। সেই বন্ধুকে বলল যে তোর বউর সাথে আমি বাসর করবো, সেটাও মাইনা নিল, ডিল হলো, সবকিছু হলো। তো তিনজনের ভিতরে একজন বিয়ে করলো। বিয়ে করার পরে বাসর রাতে যার বিয়ে হয়েছে তার বউর সাথে অনেকটা খারাপ হয়েছে। তিন বন্ধু মিলে একসাথে ধর্ষণ করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো মা বাবার পরে কেউ যদি রক্ষক থাকে, কেউ যদি তার স্ত্রীকে রক্ষা করে, সেটা হচ্ছে তার স্বামী। মা বাবার পরে যারা দেখে সে হলো স্বামী, সে হলো রক্ষক। বাবা তার সন্তানকে রক্ষা করে সবকিছু থেকে, বিয়ের পরে রক্ষা করে তার স্বামী। এই স্বামী রক্ষক হয়ে যদি সে ভক্ষক হয়ে যায়, তাহলে আশ্রয়স্থল কোথায়? বাবা তার সন্তানকে রক্ষা করবে, স্বামী তার স্ত্রীকে রক্ষা করবে, কিন্তু এখানে হয়েছে উল্টা। সেই হাজবেন্ড তার ওয়াইফকে তার বন্ধুদের দিয়ে ধর্ষণ করানো হয়েছে, সে নিজে ধর্ষণ করছে। যখন সে রাজি হয়নি তখন তাকে ঘুমের কিছু খাওয়ানো হয়েছে, সে অজ্ঞান হয়েছিল, তাকে পাষাণভাবে অত্যাচার করা হয়েছে।
দুনিয়াটা কই চলে গেছে? দুনিয়া দুনিয়া নাই, দুনিয়া ঠিকই আছে, কিন্তু দুনিয়ার মানুষগুলা জানোয়ার হয়ে গেছে। জানোয়ারদের সাথে তুলনা করলেও তারা লজ্জা পাবে। মানুষগুলো এমন হয়েছে। এই জন্য বললাম, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে মানুষ আর যাবে কোথায়? আবার কিছু কিছু নিউজ দেখি, বাবা তার সন্তানকে ধর্ষণ করে। হায়রে দুনিয়ার মানুষ, লজ্জা হয় এই দুনিয়ার মানুষদের ব্যবহার দেখলে, আচার ব্যবহার দেখলে লজ্জা লাগে, লজ্জা হয়। একটা মেয়ের আশ্রয়স্থল হচ্ছে তার পরিবার, তার রক্ষক হচ্ছে তার পরিবার। তার রক্ষক হয়ে যদি তারা ভক্ষণ করে, তার নিরাপদ স্থান হলো তার বাবা মা, ফ্যামিলি, তারাই তো তার সবকিছু। আর তারাই যদি তার উপর পাষণ্ডভাবে অত্যাচার করে তাহলে মানুষ আর কাকে বিশ্বাস করবে? মানুষের ক্ষতি দূরের মানুষ করে না, কাছের মানুষগুলাই ক্ষতি করে বেশি। দূরের মানুষের সাথে লড়াই করা সম্ভব, কিন্তু কাছের মানুষের সাথে লড়াই করা সম্ভব না। ঘরের চোরদের তুমি আটকাইতে পারবে না কখনো। বাইরের একটা মানুষ যদি চুরি করে তাহলে তুমি তার সাথে লড়াই করতে পারবে, তাকে ধরতে পারবে, তাকে তুমি সাজা দিতে পারবে। কিন্তু ঘরের মানুষ যদি তোমার চুরি করে, তুমি তার সাথে কি লড়াই করবা? তুমি তো নিজেই হেরে বসে আছো, কি বলবা? ঘরের মানুষের সাথে তুমি কি বলবা? দিন রাত উঠতেছো বসতেছো তাকে সামনে রেখে, কি বলবা তাকে? সে বন্ধু মিলে তার বউকে যদি ধর্ষণ করাতে পারে তাহলে আর কি হতে পারে? দুনিয়াটা কই গেছে? রক্ষক যদি ভক্ষক হয় তাহলে সব শেষ। একটা নারী একটা পুরুষকে ভরসা করতে পারে, ভরসা করতে পারে কেমন? তার হাজবেন্ডকে সে ভরসা করবে বিয়ের পর। বিয়ের পর সে একটা নারী শ্বশুর শাশুড়ির প্রতি ভরসা না করলেও তার হাজবেন্ডকে ভরসা করে সে শ্বশুর বাড়িতে থেকে যায়। সে হাজবেন্ড যদি তার বন্ধুদের সাথে মিলে এগুলো করতে পারে তাহলে একটা নারী আর কাকে ভরসা করবে? একটা নারী তার বাবাকে ভরসা করে, আস্থা রাখে। সে বাবা যদি তার মেয়েকে এমন নিকৃষ্ট কাজ করতে পারে মেয়ের সাথে, তাহলে সেই মেয়ে কোথায় যাবে? হ্যাঁ, রক্ষকও এখন ভক্ষক হয়ে যায়।